আমার যেতে ভয় লাগছে।
কেন ভয় লাগছে তোর?
হুম।
বাবা জানো আজকে আমি ভূতের স্বপ্ন দেখেছি, আমার কেমন একটা লাগছে। ভূতে যেন কি হয়েছিল, আমি দেখেছিলাম আমরা মানে আমি ছিলাম, আমি না একটা না কয়লা ঘাটের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি যেন কয়লা ওই, হ্যাঁ আমি ওই দিক হয়ে যাচ্ছিলাম।
কি হয়েছে? কয়লার রাস্তাতে? আর তোর কি ভয় লাগছিল?
হ্যাঁ আমাদের ঘরটার ওই দিকটাতে ছিল, আমি ওই দিক হয়ে যাচ্ছিলাম। তারপরে দেখছি যে আস্তে আস্তে রাত হয়ে আসছে, আমি খুব ভয় পেয়ে পাচ্ছিলাম, কারণ এমনি আমি ভূতে ভয় পাই।
হুম।
তো দিয়ে দিয়ে পড়তে না রাত হচ্ছে আর কয়লা ঘাটের রাস্তা,
ও, তুই কি ভূতের নিয়ে চিন্তা করেছিলিস? সেখানে স্বপ্ন দেখেছিস? কালকে রাত্রে ভূতের নিয়ে চিন্তা করছিলিস কি? তাহলে তাহলে তোর ভূতের স্বপ্ন হঠাৎ এলো কেন? আচ্ছা ঠিক আছে।
জানি না, কিন্তু আজকে না আমার খুব ভয় ভয় করছে, গিয়ে জানে গিয়ে পড়তে জানো কি হলো স্বপ্নতে।
আদি তোর,
আচ্ছা তুমি পরে বলবো।
আচ্ছা আদি, তোর তোরও ভয় লাগছে? ক্যাকটাসটা কথা বললো? আহ, এ এই কি করে কথা বলছিল রে? এখনই কথা বললো না এ? ঐশী,
আমি তো একে নিয়ে ধরে বসেছিলাম,
আদি এ কথা বললো না?
হ্যাঁ, দিদিভাই তো ধরে বসেছিল তা তাহলে
এই হ্যালো হ্যালো, এখন তো কথা বলছে না। হ্যালো হ্যালো, এ তো কথা বলছে না এখন। হ্যালো হ্যালো, আচ্ছা একে মাঝে রাখি আমরা, তা তোদের সঙ্গে কথা বলি। আদি তুই দেখলি কথা বলছিল?
মনে হয় তা ভূত বটে, ভূত।
Cactus ভূত।
হ্যাঁ,
মনে হয় আমি যে ভূতটাকে দেখেছিলাম স্বপ্ন, এর ভিতরে ঢুকে গেছে।
উ, তাহলে আজকে কিছু হরার হরার লাগছে আমার। তুই ভূতের স্বপ্ন দেখছিস, তুইও ভয় করছিস।
আজকে দিনটা মনে হয় কিছু হরর হবে। না আমি জল খেয়ে আসছি।
হ্যাঁ, আবার বলছে,
কি হয়েছে
এখনই বললো আবার।
এই তুই আমার কথাটা শুনতে পাচ্ছিস? কই রিপিটও তো করছে না।
মনে হচ্ছে Cactus ভূত,
এই হ্যালো হ্যালো হ্যালো, এমনিতে রিপিট করে, এখন রিপিট করছে না। ওর যখন মন হচ্ছে তখন কথা বলছে। হ্যাঁ,
মনে হয় এটা ভূত বটে।
এ বাবা, এটা কি হচ্ছে? এর মধ্যে ভূত আছে, পালা রে।
Hello hello,
Hello cactus, hello cactus.
চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, নালে আরো কিছু বলবে। তো চলো টাটা করে দাও।
টাটা।
ঐশী টাটা করে দাও।
টাটা
টাটা, কাল কালকে দেখা হবে আবার।
টাটা, কালকে দেখা হবে। সেটা বেশি কথা বলবো নাকি একটা বাস্কার মধ্যে বন্ধ করে রেখে।
হ্যাঁ, একে একটা বাস্কের মধ্যে বন্ধ করে দাও, নালে এর মধ্যে যে ভূতটা আছে সেটা আমাদেরকে ধরে নেবে আদি। তো চলো গাইস, দেখা হচ্ছে আবার কালকের কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা। আর এই ব্লগটাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।